দুলাভাইয়ের মাধ্যমে লং স্টে ভিসা হয় আমার। হাতে পাওয়ার এক মাসের মধ্যেই ফ্রান্সে পা রাখি। সেখানে গিয়ে বসে না থেকে একটা কফিশপে জব নেই দুলাভাইয়ের মাধ্যমে। মূলত সব সময় কাজের মধ্যে ব্যয় করতে চাই। ঘটে যাওয়া ঘটনা যেন গভীরভাবে মনে না পড়ে, আর পড়লেও যেন তার প্রভাব তেমন না পড়ে, সব ফোকাস যেন কাজেই থাকে। সময়টা ভালোই কাটছিল। ভালো সময়কে আরও ভালো রূপ দিতে আমার জীবনে একজনের আগমন হলো। সেও ওখানে একটা কোম্পানিতে জব করে। আমাকে কফিশপে দেখে একদিন। তারপর পরপর এক সপ্তাহ একই কফিশপে আসে। আমাকে একদিন ডেকে বলে, আমাকে বিয়ে করবেন? আচমকা এমন কথায় আমি তাজ্জব বনে গেলাম। রাগও হলো কিঞ্চিত। পুরুষদের প্রতি নিজের অজান্তেই কেন জানি একটা রাগ চলে আসছিল ভিতর থেকে। তাই কোনো ছেলের এত মাখামাখি কথাবার্তা একদম অসহ্য লাগে আমার। কিন্তু ছেলেটা রোজ আসতে লাগলো কফি শপে। এক দৃষ্টিতে দেখতে থাকে আমাকে। অস্বস্তি ফিল হয় আমার। সহ্য করতে না পেরে সরাসরি একদিন বলেই দিলাম, আপনি কফি খেতে আসেন, নাকি মেয়েদের দেখতে আসেন? সে এক গাল হেসে বলল, আপনাকে দেখতে আসি, কোনো সমস্যা? ফিরে কিছু বলার না পেয়ে সেখান থেকে সরে যাই। দুলাভাই আর আপাকে বিষয়টা জানাই। দুলাভাই সরাসরি তার সাথে কথা বলেন। আমাকে ডিস্টার্ব করতে না বলেন। সে দুলাভাইকে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয়। বিয়ের কথা শুনে দুলাভাই আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলেন। সে তাও বিয়ে করতে চায়। দুলাভাই আর আপার সাথে তার একটা সুন্দর সম্পর্ক হয়ে যায়। কিন্তু আমি তখনও এড়িয়ে চলি। নতুন করে কোনো পুরুষের সাথে জোড়াতে চাচ্ছিলাম না। কফি শপে আসা যাওয়া সে কমিয়ে দিল। সপ্তাহে দুদিন আসে। তার যাতায়াত এখন বাসাতেই হয়, দুলাভাইয়ের সাথে ভালো বন্ধুত্ব তাই। আমি তেমন সামনে পড়ি না। সে দুলাভাইয়ের বাসার পাশেই বাসা নেয়। এক সকালবেলা হাঁটতে বের হয়েছি। খোলা বাতাসে নিরিবিলি রাস্তায় হাঁটছি। দূরে ছেলে মেয়েরা জগিং করছে। গাছের ডালে দুটো পাখি টুকটাক করছে। সে জায়গায় থেমে গিয়ে অবাক চোখে তাদের দেখছি। কি যে সুন্দর লাগছে দেখতে। জোড়ায় জোড়ায় সবাইকে ভালো লাগে, কথাটি শুনে চমকে গেলাম আমি। খানিক ভয়ও পেলাম। বুকে থুথু দিয়ে পেছনে ফিরে তাকিয়ে স্তব্ধ হয়ে গেলাম। দু হাত মুষ্টিবদ্ধ করে এক গাল হেসে দাঁড়িয়ে আছে ওই লোকটা। নামটা তার রোশান, দুলাভাইয়ের কাছে শুনেছি। আমার আনিজি ফিল হচ্ছে, এত সকালে এই লোক এখানে। রাস্তায় প্রায় ফাঁকা। সে কি আমাকে ফলো করছিল? হেঁচকি উঠল আমার। শক্ত হয়ে বললাম, আপনি আমার পেছনে পেছনে আসছেন কেন?
কবে ছাড়বেন এসব পাগলামি? ক্লিয়ার কথা শুনেন, কোনো অনুভূতি নেই আমার। আমি আপনার সাথে কখনো প্রেমে জড়াব না। দয়া করে আমার পিছু ছাড়েন। আপনি এরকম করলে আমি বিব্রতবোধ করি। আমি তো প্রেম করতে চাই না, বিয়ে করতে চাই। বিয়ের পর প্রেম করব। একজনের কাছে ঠকছ বলে অন্যজনকে শাস্তি দেবে কেন? আমি তোমাকে চাই, চাই মানে চাই। তুমি আমার না হলে আমি নিজেকে শেষ করে দেব। প্রচণ্ড বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তাকালাম তার দিকে। পা তারা চিহ্ন গতারা চিহ্ন লহইছেন? হ্যাঁ, পা তারা চিহ্ন গতারা চিহ্ন লই। তারপর সে মুখ মলিন করে বলল, দয়া করে মেনে নাও। আজ কতদিন ধরে তোমাকে চেয়ে যাচ্ছি কিন্তু পাচ্ছি না। আমার কষ্ট হয় খুব। একবার আমার হয়ে দেখো, কত ভালো রাখি তোমায়। দুঃখ তোমাকে ছুতেও পারবে না। প্লিজ সুমাইয়া, মেনে নাও। আমি কোনো কথা না বলে চলে আসি। চলে আসলে কি হলো? তার কথাগুলো কানে বাজছিল খুব। যতই বলি পুরুষের প্রতি আগ্রহ উঠে গেছে, তবু আমার অবচেতন মন চায় কেউ আমাকে ভালোবাসুক, যত্ন করুক, আগলে রাখুক, নতুন করে হাসি খুশি থাকতে শিখাক। ভালো থাকতে কে না চায়, আমিও চাই। শুধু বিশ্বাস করতে কষ্ট হয়। তার প্রতি আস্তে আস্তে ফিলিংস আসতে শুরু করে। তবু তাড়াতাড়ি পাত্তা দেই না। সেও পিছু হাঁটে না। সেইম এনার্জি নিয়ে আমাকে চাইতে থাকে। আপা অনেক বুঝালো আমায়, মাকে ফোন দিয়ে বলল আমাকে বুঝাতে। সবাই বুঝালেন যাতে রাজি হই। এভাবে চলতে চলতে একসময় আমিও সায় দেই। ভাবলাম নতুন করে আরেকবার সুন্দরভাবে বাঁচার চেষ্টা করেই দেখি, হয়তো সুখ আসবে। সবাই তো আর ঠকায় না। তার পরিবারের খোঁজ নিলেন দুলাভাই। বলল, মা বাবা নেই, শুধু একটা বোন আছে, বিবাহিত। তার সাথে সে কথাও বলিয়ে দিল। তার দেশের বাড়ি সিলেটে, আর আমার দেশের বাড়ি বরিশাল। অনেক দূর। ছেলেকে দেখে সবার ভালো লেগেছে। আপা দুলাভাইয়ের ভেতরে সে ততদিনে অনেক জায়গা করে নিয়েছে। তাই তাকে বিশ্বাস করে বোনের সাথে ফোনে কথা বলে সব ঠিক করা হলো। বাড়িতে আর যায়নি কেউ। বিয়ে হলো প্যারিসে। ছোট্ট আয়োজনে বিয়ে সম্পন্ন হলো। বিয়ের পরবর্তী সময় এত সুন্দরভাবে কাটতে লাগলো যা বলার বাহিরে। সে এত মুগ্ধ হয়ে আমাকে দেখে আমারই লজ্জা লাগে। এত ভালোবাসে, এত কেয়ার করে, যা দেখে আমি অবাক হই। ভেতর খুশিতে ভরে ওঠে। হাসি আর ভাবি, মানুষটাকে ফিরিয়ে দিলে কত কিছু মিস করতাম। এত যত্ন, ভালোবাসা আর কোথায় পেতাম। সে আমাকে নিয়ে রোজ ছুটির দিনে অনেক জায়গায় ঘুরে বেড়ায়। খুব ভালো গান গায় সে। আমার কোলে মাথা রেখে গান শোনায়। রাতে গান গেয়ে চুলে বিলি কেটে ঘুম পাড়ায়। সব সময় মনে হতো দুঃখের পরেই বোধ হয় সুখ হয়। আমার কপালে এত সুখ, হাজার শুকরিয়া আল্লাহর দরবারে। দিন ভালো কাটে আমার, সময় ভালো যায়। রাজরানীর মতো আছি আমি।
নিশানকে একটা বার দেখাতে ইচ্ছে হয়, বলতে ইচ্ছে করে, দেখো, ছুঁড়ে ফেলে দিয়েছিলে আমায়, সেই আমাকেও কেউ কত যত্ন করে ভালোবাসছে, ইম্পর্ট্যান্স দিচ্ছে। তুমি বেইমানি না করলে এত ভালোবাসা আমি কোথায় পেতাম? বছর খানেক পর সে দেশে ফিরতে চায়। আমি আসবো কিনা জিজ্ঞেস করলে আমি জানাই, তুমি যাও, আমি আরও কয়েকদিন পরে আসব। সে দেশে আসে। আমার ফাঁকা ফাঁকা লাগতে শুরু করে তাকে ছাড়া। কষ্ট হয়। তার সাথে না এসে ভুল করলাম, এমনটাই মনে হতে লাগলো। খারাপ লাগলো তখন খুব বেশি, যখন দেখলাম সে দেশে গিয়ে আমার সাথে কথা বলা কমিয়ে দিল, বলে দিনে একবার বা দুবার, তাও অল্প সময়। মন ছটফট করতে লাগলো আমার। আজেবাজে কত কিছু মনে আসতে লাগলো। তবু সে যখন কথা বলে তখন সব উধাও হয়ে যায়। কারণ খুব সুন্দর করে কথা বলে, যত্ন করে বলে। তার কথা শুনলেই আমি ফিল করি সে আমাকে কতটা ভালোবাসে। সময় কম দিচ্ছ কেন জিজ্ঞেস করলে বলে, জমি নিয়ে মা তারা চিহ্ন মলা চলছে, আরও কত কিছু, এজন্য সময় হচ্ছে না। দিন দিন সময় আরও কমতে থাকে। আমি ছটফট করতে থাকি। মন খারাপে, একলা বিকেলে তাকে মনে পড়ে, কিন্তু চাইলেই পাই না। এসব পীড়া দিচ্ছিল খুব। আর সহ্য করতে না পেরে আপাকে বলি, আমাকে দেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, আমি আর থাকব না। নিশ্চয় রোশানের কিছু হয়েছে, নয়তো এমন করতো না আমার সাথে। সবকিছু ঠিক করে এক মাসের ব্যবধানে বাড়ি আসি। রোশানকে জানাইনি যে আসছি। বাড়ি এসে প্রাণ ভরে নিঃশ্বাস নেই। মুগ্ধ হয়ে দেখি পুরো বাড়ি। ছেলের কবতারা চিহ্নের পাশে গিয়ে চুপচাপ খানিক দাঁড়িয়ে থাকি। তার কবরে আমের আটি ফেলে রেখেছিলাম, সে গাছটা অনেকটা বড় হয়েছে। বাতাসে গাছের ছোট ছোট পাতা আর ঘাসের পাতা নড়ছে, দেখতে খুব ভালো লাগছে। মুগ্ধ হয়ে দেখছি, পাতা নড়া দেখলে আমার মন পাড়ি দিয়ে দিচ্ছে ওই জগতে। যত দাঁড়িয়ে থাকব তত মন মেজাজ খারাপ হবে, তাই আর না দাঁড়িয়ে বাড়ি যাই। মা ভাবির সাথে এতদিনের জমা গল্প করি। ওই দিন রাতে জানাই রোশানকে, আমি দেশে আসছি, তুমি এসে নিয়ে যাও আমাকে, নয়তো পুরো ঠিকানাটা দাও, ভাইয়াকে নিয়ে আসব। সে বলল, বাড়িতে মা তারা চিহ্ন মলা চলছে, এটা শেষ হোক, তুমি এসো না, আমিই আসব। মানলাম তার কথা। সে আসলো দুদিন পর, থাকলো এক সপ্তাহ। অনেক ঘুরলাম তাকে নিয়ে। বললাম, বাড়ি কবে নিবা? বাড়ি যেতে চাই, নয়তো পরে ছুটি ফুরিয়ে যাবে। বলল, শীঘ্রই নেব, এটা সমাধান হোক, জানিয়ে দেব। আমাকে যেতে হবে লক্ষ্মীটি, বুঝতেই পারছ কত ঝামেলা বাড়িতে। সব ঠিক করে তোমাকে এসে নিয়ে যাব, ঘুরব কয়েকদিন। তার কথায় আচ্ছা বললাম। তবু জানি না কেন ভেতরে একটা খটকা লেগেই থাকল। তার দেশে আসার পর থেকেই আমার এমন লাগছে, মনে হচ্ছে কিছু একটা বদলে গেছে।
তার জেলা উপজেলা সব জানি। কখনো যাওয়া হয়নি ওখানে, তাই ক্লিয়ারলি অত চিনি না। সাহস করে বসলাম, ওখানে যাব। তাকে না জানিয়ে যাব। ছোট ভাইকে নিয়ে সিলেটের নাইট গাড়িতে উঠলাম। ভাবলাম, সিলেট নেমে তার কাছে কল দিয়ে সারপ্রাইজ দেব। আর কোন গ্রামে বাড়ি সেটা জানব। সারারাত জার্নির পর ভোরে সিলেট কদমতলিতে নামিয়ে দিল আমাদের। দেশে এই প্রথম এত লং জার্নি করলাম। শরীর বড্ড ক্লান্ত লাগছিল। ভাইকে নিয়ে একটা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নাস্তা করলাম। স্বামীর কাছে যাচ্ছি, শ্বশুরবাড়ি এই প্রথম যাচ্ছি, একটু পরিপাটি না হয়ে গেলে খারাপ দেখায়। সকাল সকাল মানুষের আনাগোনা একটু কম। হোটেলের নিরিবিলি একপাশে গিয়ে মুখে একটু ফেস পাউডার, চোখে কাজল আর হালকা লিপস্টিক দিলাম ঠোঁটে। চুল ঠিক করলাম। রোশানের কাছে কল করলাম কয়েকবার, রিসিভ হলো না। ভাবলাম, ফোন সাইলেন্ট করে হয়তো ঘুমাচ্ছে। সিলেট থেকে কালীগঞ্জ বাজার নেমে তাদের বাড়ি যেতে হয়, এতটুকু জানি। শুধু গ্রামের নামটা জানি না। সম্ভবত ওই বাজারের পাশেই হবে। কাউকে জিজ্ঞেস করার আগেই দেখি বাসস্ট্যান্ড থেকে কালীগঞ্জ বলে ডাকছে। উঠে বসলাম ভাই আর আমি। গাড়ি এখনও খালি। দূর দূরান্তের লোকজন, যারা বাইরে থেকে এসেছে, তারাই একজন দুজন করে উঠছে। আমি আর ভাই একটা সিটে বসা ছিলাম। তখন হেল্পার ভাইকে তুলে দিয়ে অন্য সিটে বসিয়ে একটা সিঙ্গেল মেয়েকে আমার পাশে বসালো। আমি জানালার বাইরে তাকিয়ে আছি। দেখছি নতুন শহরটাকে। পাশে বসা মেয়েটা কতক্ষণ আমার দিকে সিলেটি ভাষায় কি একটা বলল, আমি বুঝতে পারিনি। ফিরে শুদ্ধ ভাষায় বললাম, আপনি কি বললেন? আমি বুঝিনি। সে তখন হেসে বলল, ওহ, আপনি তাহলে নন সিলেটি? আমি আরও সিলেটি মেয়ে ভেবে এই ভাষায় কথা বললাম। আমি মুচকি হেসে ফের বাইরে চোখ দিলাম। রোশানের কাছে যাচ্ছি। আমার ভেতরে খুশি লাগছে, আবার কেমন যেন অদ্ভুত ফিল হচ্ছে। মিশ্র এক অনুভূতি। নিজেই বুঝতে পারছি না এর অর্থ। ফোন চেক করছি বারবার, রোশান কল দিল কিনা? মেয়েটা আবার প্রশ্ন করল, আপু, আপনি কোন ব্র্যান্ডের কাজল ইউজ করেন? আচমকা এমন প্রশ্নে চমকে উঠি খানিক। হাসি পায়। অদ্ভুত মেয়ে। প্রথম দেখায় কেউ এসব সব প্রশ্ন করে। হেসে তাকাই তার দিকে। সে বলল, আসলে চোখ দুটো এত সুন্দর লাগছে তো। কাজলটা ও নিখুঁত, কালো চকচক করছে। আমি কাজল পছন্দ করি, খুব দেই। তাই জিজ্ঞেস করা। নাম বললে আমি এই কাজল কিনব। আমার কাজলটা কোলসাল ব্র্যান্ডের। বাসা কোথায় আপনার? আর যাবেন বা কোথায়? বুঝলাম, মেয়েটার সঙ্গে কথা না বললে এরকম প্রশ্ন করতেই থাকবে। তার চেয়ে বরং কথা বলেই সময় যাক। বললাম, বরিশাল থেকে আসছি। কেন? কোথায় যাবেন? কোনো প্রশ্ন বাদ রাখেনি সে। আমিও কেমন ফ্রি হয়ে গেলাম। তাকে সব বললাম। সে শুনে তো চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আমার দিকে। বলে, আল্লাহ গো, এত সাহস আপনার। এত দূর থেকে খুঁজে খুঁজে চলে আসছেন।
কালীগঞ্জ বাজার আমাদেরও বাজার, আমার বাড়িও ওখানেই। কোন গ্রাম বলুন, আমি চিনতেও পারি। জানালাম, কোন গ্রাম এখনও শিওর না। তার থেকে শুনে বলবো। ওকে, আবার কল দিয়ে দেখেন ভাইয়ার কাছে। মেয়েটার কথা মতো আবার কল দিলাম। সকাল বাজে আটটা। তিনবার রিং হলে রোশান ফোন তুলল। ঘুম জড়ানো কণ্ঠে বলল, হ্যাঁ বেবি, বলো, কেমন আছো? কি করছো? হেসে বললাম, সারপ্রাইজ আছে আজ। কি সারপ্রাইজ? আগে বলো, তোমাদের গ্রামের নাম কি? হঠাৎ গ্রামের নাম কেন? আরে বলো না। বলছি তো সারপ্রাইজ। না, না বললে বলবো না। আগে বলো, কি সারপ্রাইজ? দেখলাম, এরকম করলে বলবে না। সরাসরি বলেই দিলাম। বললাম, আমি তোমার বাড়ি আসছি। সিলেট নেমে এখন কালীগঞ্জের গাড়িতে বসে আছি। গ্রামের নাম বলো, ওখানে গিয়ে চলে যাব। না না, আমি যাব না। প্রথমবার যাচ্ছি, নিজ থেকে গেলে কেমন দেখায়। বাজারে বসে থাকব। তুমি এসে নিয়ে যেও। কি? বলে উঠল সে। কণ্ঠে যেন বজ্রপাত। তুমি আগে বলবা না তুমি আসছো? না জানিয়ে কেউ এতদূর আসে? আমি নিঃশব্দ হয়ে গেলাম। ভেবেছিলাম আমার আসার খবর শুনে সে খুশি হবে, এখন দেখি উল্টো রাগ। সে বলল, তুমি বাজারে এসে দাঁড়িয়ে থেকো, আমি এসে নিয়ে যাব। ওকে, বলে ফোন কেটে দিলাম। যতক্ষণ কথা বললাম, মেয়েটা ততক্ষণ আমার দিকে তাকিয়েছিল। মনে হচ্ছিল কি বলছি সেটা খেয়াল করছিল। জিজ্ঞেস করল, ভাইয়া কি বললেন? সে বলছে, বাজারে গিয়ে দাঁড়াতে, সে এসে নিয়ে যাবে। আচ্ছা, যেহেতু উনি আমার এলাকার মানুষ, হয়তো আমি চিনতে পারি। উনার নাম? রোশান। রোশান ওর নাম? মেয়েটা ঠোঁট উল্টে বলল, চিনলাম না। অন্য কোনো নাম আছে? না, এটাই তার নাম। উনাকে একটু দেখতে পারি? কোনো ছবি? নিশ্চয়ই। আমি রোশানের আর আমার একসাথে তোলা ছবি দেখালাম। ছবির দিকে তাকিয়ে মেয়েটা হঠাৎ অবাক চোখে আমার দিকে তাকালো। আমি চোখে চোখ রেখে জানতে চাইলাম, কি হলো? সে হঠাৎ বিষম খেল। মুখটা কেমন যেন হয়ে গেল। জিজ্ঞেস করলাম, কি হলো আপু? হেসে বলল, কিছু না। অনেক সুন্দর পিক তো, অবাক হয়ে গেছি দেখে। আরও থাকলে আরও দেখান। আমি তাকে অনেক ছবি দেখালাম। চঞ্চল মেয়েটা কেমন যেন চুপচাপ হয়ে গেল। হাসছে, কিন্তু মনে হচ্ছিল সেটা জোর করেই। তিন ঘন্টার ব্যবধানে গাড়ি কালীগঞ্জ বাজারে এসে থামল। গল্প করতে করতে কখন যে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। আসলে যাত্রাপথে সঙ্গী ভালো হলে সময় যেন উড়ে যায়, যাত্রাও হয়ে ওঠে আনন্দময়। মেয়েটা বলল, আমি আর নামি। এই নিন আমার নাম্বার। এত দূর থেকে এসেছেন, অচেনা জায়গা, দরকার হলে কল করবেন।
আর সমস্যা না হলেও একবার আমার বাড়িতে ঘুরে যাবেন, কেমন? আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। একসাথে গাড়ি থেকে নামলাম। মেয়েটা চলে গেল। শেষ মুহূর্তের আচরণটা একটু অদ্ভুত ঠেকল। হেসে উড়িয়ে দিলাম। ভাবলাম, মেয়েটা তো শুরু থেকেই অদ্ভুত। রোশানকে কল করলাম। কয়েকবার রিং হওয়ার পর দেখালো ফোন সুইচ অফ। হঠাৎ অদ্ভুত লাগতে শুরু করলো সবকিছু। আবার মনে পড়ল, যে আমাকে এত ভালোবাসে, সে আমাকে এড়িয়ে যাবে না। অন্ধ বিশ্বাস আমার তার প্রতি। একটা দোকানে বসলাম আমরা। ভাইয়ের মুখ গোমরা। বলল, কেমন মানুষ দুলাভাই। আমরা প্রথমবার আসছি, আমাদের নিতে আসবে না, ফোনও তুলছে না। অনেকক্ষণ বসে থাকলাম। আমার বুক ধুকপুক করতে লাগল। মনে হচ্ছিল, তাহলে কি আমি আবার ভুল মানুষকে ভালোবেসেছি? কেন সে এমন করবে? দোকানদার ভাই আমাদের আপ্যায়ন করলেন। শুনলেন আমরা এত দূর থেকে এসেছি। কফি দিলেন, গল্প করলেন। রোশানের নাম বললাম, কিন্তু কেউ চিনতে পারল না। হয়তো তার ডাকনাম ভিন্ন। ঘণ্টাখানেক পর রোশান কল করল। বলল, আমি আসছি বাজারে। অবশেষে এল। আমাদের নিয়ে গেল একটা সুন্দর একলা বাড়িতে। চারপাশে সারি সারি ফুলের গাছ, নতুন করে বানানো বাড়ি। একটু দূর দূর অন্য বাড়িগুলো। বাড়ির উঠোনে গিয়ে দাঁড়াতেই একজন মহিলা, ঠিক মহিলা না মেয়ে বলাই চলে। ছবিতে দেখেছিলাম। চিনলাম সে আমার বড় ননদ। উনি হেসে বের হলেন। আমি সালাম করলাম। ঘরে ঢুকলাম। কিন্তু বারবার মনে হতে লাগল, রোশান তার নিজের বাড়িতে না নিয়ে আমাদের এখানে আনল কেন? ননদ নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়লেন। ভাই বিছানায় গিয়ে গা এলিয়ে দিল। আমি আগে গোসল করলাম। তারপর উঠোনে ডেকে নিয়ে রোশানকে বললাম, তোমার বাড়িতে না নিয়ে আমাদের এখানে নিয়ে আসছো কেন? আরে, বাড়িতে মামলা টামলা চলছে। ঝামেলার মধ্যে ওখানে গিয়ে লাভ নাই। এখানে থাকো। এখান থেকেই আমরা ঘুরব। সব কিছু দেখাবো। আমার যা সন্দেহ হয়েছিল, তা একদম পাকাপোক্ত হয়ে গেল। আমি শিওর, রোশান কিছু লুকাচ্ছে। হয়তো বাড়িতে বউ আছে, আর আমাকে লুকাচ্ছে। মাথা ঝিনঝিন করে উঠল। আমি আর ভাবতে পারছিলাম না। আমি জেদ ধরলাম, আমাকে তোমার বাড়িতে নেওয়া লাগবেই। আমি যাব। তুমি নিশ্চয়ই কিছু লুকাচ্ছ। অল্প অল্প করে কথার লড়াই শুরু হলো। এক পর্যায়ে তর্কাতর্কি। ভাই ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তার বোন এসে আমাদের দুজনকে শান্ত হতে বলল। আমি মাথা দুহাত দিয়ে চেপে বললাম, আপা, কিছু লুকানো থাকলে দয়া করে বলুন আমাকে। আমি বুঝতে পারছি, কিছু একটা আছে। কি সেটা জানতে চাই। রোশানের কি আরেকটা বউ আছে বাড়িতে? বলুন প্লিজ। আমার দম বন্ধ লাগছে। সত্যটা না বললে আমার অশান্তি আরও বাড়বে। তিনি বললেন, শান্ত হও সুমাইয়া, ঘরে চলো। না, ঘরে যাব না। যদি কেউ না বলেন, আমি বাজারে গিয়ে রোশানের ছবি দেখিয়ে সব জানব।
তখন আপনাদের মান সম্মান কোথায় থাকবে? না, এমনটা করো না তুমি। তুমি ঘরে এসো, আমি সব বলছি। রোশান বলল, আপা, কি করছো এসব? আপা বাধা দিলেন রোশানকে, অনেক হয়েছে, এভাবে লুকোচুরি হয় না। সত্য চাপা থাকে না, সামনে আসে। এখন বলে দেওয়াই ভালো, নয়তো সামনে আরও সমস্যা হবে। আপা আমার হাত ধরে ঘরের ভেতরে নিয়ে গেলেন। রোশান রাস্তার পাশে করুণ মুখে দাঁড়িয়ে রইল। এক পলক তাকিয়ে ঘরের দিকে চললাম। ওর এরকম মুখ দেখে আমার মোটেও ভালো লাগে না, মায়া লাগে ভীষণ। আপা আমার হাত ধরে বলতে লাগলেন, রোশান তোমাকে খুব খুব ভালোবাসে। আমাদের সবার ঊর্ধ্বে গিয়ে সে তোমাকে ভালোবাসে। কিন্তু মানুষের জীবন খুব অদ্ভুত। কখন কাকে ভালো লাগে আর ভালোবেসে ফেলে মানুষ, তা নিজেই টের পায় না। রোশানের জীবনে একটা সত্যি লুকানো আছে। এখন তুমি সেই জিনিসটা ধরে রাখবে, নাকি তোমার প্রতি তার অসীম ভালোবাসা দেখে ওটাকে মেনে নেবে, সেটা তোমার ব্যাপার। আমার হৃৎপিণ্ড কাঁপতে লাগল। যা শুনতে যাচ্ছি তা নিশ্চয়ই ভালো কিছু হবে না। তবু দাঁতে দাঁত চেপে বললাম, আগে বলুন, শুনি। উনি ধীর কণ্ঠে বললেন, রোশানকে চার বছর আগে বাড়ি থেকে বিয়ে দেওয়া হয়, পরিবারের পছন্দে। তার অতটা আগ্রহ ছিল না। একটা ছেলে আছে, দুই বছরের। তারা বাড়িতে থাকে। সে বউ জানে না তোমার কথা। মূলত এই কারণেই সে তোমাকে বাড়িতে নিয়ে যাচ্ছে না। সে ওকে ভয় পাচ্ছে না, সে ভয় পাচ্ছে তোমাকে হারানোর। তুমি জানার পর যদি তাকে ছেড়ে দাও, তুমি ভাবতেও পারবে না তোমাকে কতটা ভালোবাসে। একটু বিবেচনা করে দেখো এখন বিষয়টা। আমি কতক্ষণ স্থির হয়ে বসে থাকলাম জানি না। চেষ্টা করেও কোনো কথা বের করতে পারলাম না। এই মুহূর্তে আমার কেমন অনুভূতি, আমার ভেতরের অবস্থা, সেটা আমার মতো ভুক্তভোগীরাই জানবে। ভাষায় কখনো প্রকাশ করতে পারব না। আপা হাতে চাপ দিয়ে বললেন, তুমি চুপ কেন? কিছু তো বলো। থেমে থেমে বললাম, আপনি জেনে শুনে দুটো মেয়ের ক্ষতি করলেন কেন? আপনি তো জানতেন সে আমাকে বিয়ে করছে। আমার বাড়ির লোক আপনাদের সঙ্গে কথা বলেছে। তাও আপনি কিভাবে দুটো মেয়েকে ঠকাতে পারলেন? রোশানকে আমি বাধা দিয়েছিলাম, সে বলেছে আন্ডারস্কোর আপা, এই মেয়েকে আমার চাই চাই, না পেলে মরে যাব। তুমি সব ঠিক করে দাও। বাধ্য হয়ে করতে হলো। যা হওয়ার হয়েছে, তুমি মেনে নাও সুমাইয়া। তুমি আর রোশান তো বাইরে থাকবে। এই তো কদিন ছুটি শেষ। আপাকে বিশ্রী লাগতে শুরু করলো আমার কাছে। স্বার্থপর মনে হলো, নিজের ভাইয়ের জন্য অন্য মেয়ের জীবনে এমন খেললেন।
আমি উঠে দাঁড়ালাম। ভাই উঠছে কিনা দেখতে গেলে দেখি সে উঠে বসেছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমার চোখ টলমল করছে, ফোঁটা ফোঁটা করে পানি পড়তে লাগল। এখানে আর থাকব না, এখনই চলে যাব, কেঁদে কেঁদে বললাম ভাইকে। সে চুপচাপ উঠে শার্ট গায়ে দিল। এই সময় রোশান ঘরে ঢুকে আমার হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিল। বলল, কোথাও যেতে পারবে না এখন। আমি কিছু বলার আগেই ভাই পরপর কয়েকটা থাপ্পড় মারল রোশানকে। আচমকা চমকে উঠলাম সবাই। রোশানের বোন চটে গেলেন। কিন্তু রোশান কিছু না বলে উল্টো ভাইয়ের হাত ধরে বলল, তোমরা যেও না, এখন আনটাইম, গাড়িও পাওয়া যাবে না। প্লিজ মাথা ঠান্ডা করো। কোনো কথা না শুনে আমরা বেরিয়ে পড়লাম। রোশান পেছনে পেছনে আসতে লাগল। একবার আমাকে, একবার ভাইকে বোঝাতে লাগল। শক্ত করে আমার হাত ধরে বলল, আমার কথাটা শুনো আগে, নয়তো ছাড়ব না। হাত ছাড়ো, বললাম আমি। দেখো সুমাইয়া, পরিবারের পছন্দে আমি বিয়ে করি, বউ মানি, সংসার করি। আমার শেখ ছিল প্রেম করে বিয়ে করার, কিন্তু প্রেমটা হয়নি। আমার ভালো লাগতো না কাউকে, আর যাকে লাগতো তাকে বলার সাহস পেতাম না। আচমকা একদিন তোমাকে দেখে আমি প্রেমে পড়ি, ভালোবাসি। এতটা ভালোবাসি যে ছলচাতুরি করে তোমাকে সত্যি লুকিয়ে বিয়ে করি। তারপর তোমাকে হারানোর ভয়ে সব লুকিয়ে রাখি। আমি জানি আমার সব অপরাধ, তবু ভালোবাসা আর তোমার প্রতি যে টান, তা একটু দেখো। আমাকে শাস্তি দিও না, প্লিজ। আমি মরে যাব। একটা বাচ্চা আছে, তাকেও ছাড়তে পারবো না। তোমাকে ছাড়ার কথা তো ভাবতেও পারবো না। এই আর কদিন প্যারিস চলে যাব, থাকবো তুমি আর আমি। রোশানের কথা অসহ্য লাগতে লাগল। দুই বউকে একসাথে রাখতে চাচ্ছে। আমি দম বন্ধ হয়ে মতারা চিহ্ন রে যাব, তবু তার বউ আছে জেনে তার সঙ্গে থাকব না। অন্য একজন মেয়ে উড়ে এসে বসে আমার আগের সংসার নষ্ট করছে, এটা আমি মানতে পারি না। আর আমিও জেনে শুনে কেন আরেকজনের সংসার নষ্ট করব? ওই মেয়েদের কাতারে আমার নাম লেখাতে চাই না। চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।